Big breaking news, match জিতিয়ে ঈশান বললেন, কাজ সহজ ছিল না। পাকিস্তান ম্যাচের নায়কের মুখে দেশের কথা। পাকিস্তানের বিরুদ্ধে মর্যাদার লড়াইয়ে পার্থক্য তৈরি করে দিয়েছেন ঈশান কিষান। পাকিস্তানের বিরুদ্ধে এই জয় দেশের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বলে মনে করেন উইকেটরক্ষক ব্যাটার। কলম্বোর প্রেমদাসা স্টেডিয়ামের বাইশ গজ ব্যাট করার জন্য সহজ ছিল না। মন্থর পিচেই পাকিস্তানের বোলারদের নিয়ে ছেলেখেলা করলেন ঈশান কিষান। প্রথম ওভারে অভিষেক শর্মার আউট হওয়ার ধাক্কা বুঝতেই দেননি তরুণ উইকেটরক্ষক ব্যাটার। চল্লিশ বলে সাতাত্তর রানের ইনিংস খেলা ঈশান পেয়েছেন ম্যাচের সেরা ক্রিকেটারের পুরস্কার। ম্যাচ শেষে পাকিস্তানকে হারানোর নায়কের মুখে দেশ। পুরস্কার নেওয়ার পর ঈশান বললেন, উইকেট সোজা ছিল না, কোনো কোনো সময়ে নিজের দক্ষতার উপর আস্থা রেখে ব্যাট করতে হয়। শুধু বলের উপর চোখ রেখে যতটা সম্ভব রান তোলার চেষ্টা করেছি, নিজের দক্ষতা আস্থা রেখেছি। অফসাইডের শট উন্নতি করার জন্য যথেষ্ট পরিশ্রম করেছি, তারই সুফল পাচ্ছি।